গানের রিয়েলিটি শোগুলির মধ্যে অন্যতম ইন্ডিয়ান আইডল। অন্য রিয়েলিটি শোগুলোর মতো এই রিয়েলিটি শোয়ের বিরুদ্ধেও প্রচুর অভিযোগ ওঠে। অনেকেই মনে করেন এই সব শোয়ে যা হয় তা পূর্ব নির্ধারিত। প্রতিযোগীদের গানে বিচারকদের মন্তব্য সবকিছুই নির্মাতাদের প্ল্যান অনুযায়ী হয়। প্রতিযোগীদের করুণ কাহিনী, জীবনযুদ্ধ, চোখের জল দেখিয়ে দর্শক টানার চেষ্টা করা হয় বলে মনে করেন অনেকেই। এই রিয়েলিটি শোয়ে উপস্থিত ছিলেন Rajat Sharma. তিনি বলেন, অনেক দর্শকের ধারণা ইন্ডিয়ান আইডলে যা কিছু দেখানো হয় তা পূর্ব নির্ধারিত, সবটাই টিআরপির জন্য নাটক। এই কথা শুনে প্রতিবাদ করে ওঠেন Shreya Ghoshal. শ্রেয়া বলেন, আমার কোনো ধারণা নেই দর্শকের এমনটাও মনে হতে পারে Indian Idol সিজন 14, যা সঙ্গীতের দিক থেকে বিচার করলে বেজায় সমৃদ্ধ। এখানে যতজন প্রতিযোগী আছেন সকলেই সেরাটা দিচ্ছেন। এদের জন্য আমাদের মুখ থেকে যা শব্দ বের হয় তা জল মেশানো নয়। আমরা সকলে মিলে একটাই জিনিসের সাধনা করি, সেটা সঙ্গীত। আমাদের একটাই উদ্দেশ্য, দর্শকের সামনে সেরা উপস্থাপনা করা। এখানে যা দেখানো হয় সবটাই সত্যি, সত্যির বাইরে কিছু তুলে ধরা হয় না। ইন্ডিয়ান আইডলে এবারও এসেছেন বাংলার প্রতিযোগী। আমির খসরু রচিত ছাপ তিলক সব ছিনে কাওয়ালি গানটি সেদিন করেন কলকাতার Subhahdeep. শুভদীপের গানে মুগ্ধ হয়েছেন বিচারকরা। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।